আল্লাহর আইন মানত, তাহলে যে সকল আলেমরা আল্লাহর আইনের কথা বলে, কোরআনের কথা বলে, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে 13টা বছর জেলখানায় আটকাইয়া রাখতো না। জোরে কোন ঠিক কিনা? আটকাইয়া রাখলা কয় বছর? জোরে কোন কত বছর? কি অপরাধ করেছে সে? বিনা অপরাধে আটকাইয়া একাধারে 46 দিন তোমরা তাকে রিমান্ড দিয়েছ, 13 বছর জেলখানায় আটকে রেখেছ। নাইলে কত সুন্দর করে তিনি আমাদেরকে কোরআনুল কারীমের তাফসীরগুলি শোনাইতেন। এত সুন্দর তাফসীর বর্তমান দুনিয়ায় কেউ শোনাইতে পারে না। জোরে কন্যা পারে? কোরআনের পাখিকে তোমরা আটকাইছ। তবে হ্যাঁ, 2001 সালে তিনি বলেছিলেন গাছের মাথায় উঠে বেশি লাফালাফি করবে না। জোরে কোন ঠিক কিনা? মূলে আছে 12 কোটি, আস্তে করে গাছের গোড়া নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কলকাতার কথা বলেন নাই, আসামের কথা বলেন নাই, ত্রিপুরার কথা বলেন নাই, পাকিস্তানের কথা বলেন নাই, ইউরোপের কথা বলেন নাই, আমেরিকার কথা বলেন নাই। 24 বছর আগে বলেছিলেন মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। কথা সত্য হয়েছে নাকি হয় নাই? যেরকম না হয়েছে নাকি হয় নাই? সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা পালাবার জন্য। ইন্দুরের গর্ত পাইছে? প্রধান বিচারপতি পিটানি ঠেলায় ওই জঙ্গলে গিয়া কলা পাতায় শুয়ে আছে। যেরকম ঠিক কিনা? ইন্দুরের গর্ত খুঁজে পায় নাই। আপনাদের এলাকায় ইন্দুর টিন্দুর নাই বোধ হয়? যেরকম না আছে নাকি নাই? এই যে ইঁদুর, ইঁদুরের সাথে আমাদের সম্পর্ক শিশুকাল থেকে। যেরকম ঠিক না? কোন তো থেকে আপনারা বুকে হাত দিয়ে মুরব্বীরা বলেন, ওই যে ছোটকালে দাঁত পড়ছিল, এই দাঁত নিয়ে গেছিলেন কোথায়? কোন তো দেখি গেছিলেন কই? হ্যাঁ, ইন্দুরের গর্ত গেছিলেন। যা কি বলছিলেন বলেন তো মুরব্বী? কোন কি বলছিলেন? হ্যাঁ, ইন্দুর আমার মোটাটা নিয়ে তোমার চিকন দাঁতরা দাও। আল্লাহ কয় ওর 14 গোষ্ঠীর দাঁত দিলাম আমি, আর এখন দাঁত চাই ইন্দুরের কাছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ইন্দুরের কাছে কি দাঁতটা চাওয়া যাবে নাকি? জোরে কোন? আমার দেশের ইঁদুর, কুকুর, বিড়াল সব ইসলামের পক্ষে বিরাট বড় গর্ত কইরা ইসলাম বিরোধী শক্তির জায়গা করে দেয় নাই। জোরে কোন ঠিক কিনা? কিন্তু কাছে গিয়ে যখন পর্দাটা ছিঁড়বেন, কাটবেন, তখন দেখবেন ভিতরটা আসলে খালি। আমি ওইরকম ঢোল মার্কা মৌলবী, আপনারা দাওয়াত দিয়েছেন, তা আপনারা দোয়া করুন, অসুস্থ শরীর নিয়ে বসে গেছি, আল্লাহ যেন কোরআন কারিমের বরকতে, আপনাদের দোয়ার বরকতে কোরআনুল কারিম থেকে কিছু কথা বলার তৌফিক যেন আল্লাহ দান করে, বলি আমিন।
আমিন।
তবে দুঃখের সাথে বলতে হয়, বিগত সরকারের আমলে 15 বছর, 16 বছর, 17 বছর বহু মাহফিলে আমরা যাইতেই পারি নাই।
জি।
তারপরে গেলেও সেখানে আমরা কথা বলতে পারি নাই, কথা বললেও ডাইরেক্ট বলতে পারি নাই, ঘুরাইয়া বলা লাগছে। জোরে বলেন ঠিক কিনা? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, এটা কি ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
ডাইরেক্ট।
মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আমাদের রাসূল, নবী, এটা বোধহয় ইনডাইরেক্ট।
ডাইরেক্ট।
কোরআন আল্লাহর কিতাব, ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
ডাইরেক্ট।
প্রিয় ভাইরা, আমরা যে আল্লাহর গোলাম, আল্লাহ যে আমাদের স্রষ্টা, এটা বোধহয় ইনডাইরেক্ট না ডাইরেক্ট?
ডাইরেক্ট।
এটাও ডাইরেক্ট। সব যেহেতু ডাইরেক্ট, আল্লাহ যে জমিনের মালিক, আকাশের মালিক, রাতের মালিক, দিনের মালিক, এটাও তো ডাইরেক্ট। এই জন্য আজকে আমরা যা কথা বলি কোরআন কারিম থেকে ডাইরেক্ট বলার চেষ্টা করব। শুনতে রাজি আছেন নাকি নাই? কারা কারা রাজি নাই তারা হাত তুলে দেখান। কয়েকজন হাত তুলছে, রাজি নাই না বুঝে নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা 1971 সালে আমার বাবা দুইটা গুলি খেয়েছেন। কয়টা? দুইটা গুলি খেয়েছেন। আমার চাচা গুলি খেয়ে জায়গায় শহীদ হয়েছেন। আমার মামাকে ধরে নিয়ে গেছে, এখনো তার কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য ছিলেন। তারপরে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে রক্ত দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য। জোরে বলেন ঠিক না? তারপরে 2024 সালে বাংলার সূর্য সন্তান ছাত্র সমাজের ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে বাংলার আপামর জনশক্তি নেমে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, রক্ত সমুদ্রে লেডিস ফেরাউনরা পালিয়ে গেছে।
জি।
জোরে বলেন ঠিক না?
বেশক।
প্রিয় ভাইরা আমার, এত মানুষ রক্ত দিল, প্রয়োজনে যদি প্রয়োজন হয় আল্লাহ পাকের কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য যদি প্রয়োজন হয় বঙ্গোপসাগরের ঢেউগুলো রক্তিম আভা হয়ে যাবে, লালে লাল হয়ে যাবে, পদ্মা মেঘনা যমুনার পানিগুলো রক্তিম বর্ণ হয়ে যাবে, তারপরে আমরা বাংলার জমিনে কোরআনকে, ইসলামকে, মুসলমানদেরকে প্রতিষ্ঠিত আমরা দেখতে চাই। যদি রক্ত চাওয়া হয়, আপনাদের এলাকা থেকে কি কিছু রক্ত পাওয়া যাবে? কারা কারা রক্ত দিতে রাজি আছেন স্লোগান দিয়ে আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার, যে স্লোগান আপনারা দিলেন, স্লোগানটাই ভালো করে দেন না, রক্ত কি দিতে পারবেন?
পারবো।
দিতে পারবেন রক্ত?
পারবো।
রক্তের মালিক কে?
আল্লাহ।
আরো জোরে কোন, রক্তের মালিক কে?
আল্লাহ।
হাবি জাবি পিছনে রক্ত ব্যয় করিয়েন না। রক্তের মালিক আল্লাহ, সে আল্লাহর জন্যই রক্ত দেব, আল্লাহর জন্যই জীবন দেব। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ভূমিকায় আর লম্বা কথা না বলে বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে সরাসরি আমরা কোরআনুল কারীম থেকে শুরু করছি। পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون। সাদাকাল্লাহুল আযীম। মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের হার্ট যাকে বলা হয়, কোরআনুল কারীমের কলব নামে খ্যাত যেই সূরাটা, বলেন তো দেখি বুদ্ধি করে এই সূরাটার নাম কি?
ইয়াসিন।
আরে জোরে কোন, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত সংখ্যা 83, রুকুর সংখ্যা 5।
ইয়াসিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কা শরীফে থাকাকালীন অবস্থায় হিজরতের আগে এই সূরাটা নাজিল হওয়ার কারণে কোরআনিক সায়েন্স, উসুল তাফসীর, তাফসীরে উলুমুল কোরআন এর পরিভাষায় এটাকে বলা হয় মাক্কি সূরা। জোরে বলেন কি সূরা বলা হয়?
মক্কি সূরা।
এটাকে বলা হয় মাক্কি সূরা। প্রিয় ভাইরা আমার, এই সূরাটা ফজিলত সম্পর্কে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় 10 খতম কোরআনের সওয়াব দান করবেন।
আলহামদুলিল্লাহ।
এটা কি সহজ না কঠিন? অনেক অনেক বড় ফজিলত। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি বলেন, এই সূরাটা যে ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি, মুমূর্ষ ব্যক্তির সামনে বসে যদি কেউ এই সূরাটা তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য বড় বড় দুইটা লাভ হবে। জোরে বলেন কয়টা?
দুইটা।
দুইটা লাভ হবে। এক নম্বরের লাভ হলো ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণাকে আল্লাহ পাক সহজ করে দিবেন। দুই নম্বরের লাভ হলো ঈমান সহকারে শয়তানের ধোঁকা থেকে বাঁচাইয়া ঈমান সহকারে আল্লাহ তারে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দিবেন। লাভ না ক্ষতি? প্রিয় ভাইরা আমার, এই সূরার এত ফজিলত কেন? নিজেকে কি কখনো প্রশ্ন করেছেন এত ফজিলত কেন? সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে 10 খতমের সওয়াব হয়। আবার সূরা ইখলাস ছোট্ট একটা সূরা, তিনবার তেলাওয়াত করবেন এক খতমের সওয়াব হয়ে যাবে। আবার সূরা ইখলাসের আগে আরেকটা সূরা আছে সূরা লাহাব, আছে নাকি নাই? ওই সূরা লাহাব তেলাওয়াত করলে কি এত ফজিলত আছে নাকি? জোরে বলেন না, আছে নাকি নাই? কেন ফজিলত নাই? একটা অক্ষরে 10 10 করে সওয়াব হবে, শুধুমাত্র এটাই ফজিলত। আর সূরা ইখলাস তেলাওয়াত করলে পরে, তিনবার তেলাওয়াত করলে পরে আপনি এক খতম কোরআনের সওয়াব পাবেন। প্রিয় ভাইয়েরা, এই প্রশ্নের উত্তর বাংলার জমিনে আমি পাই নাই। পড়তে পড়তে যখন আল আজহার বিশ্ববিদ্যালয়ে মিশরে গেলাম, তখন গিয়ে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা কিতাবের মধ্যে লেখা পেলাম। তিনি বলেন কোরআনুল কারীমের ফজিলত হলো দুই রকম। জোরে কোন কয় রকম?
দুই রকম।
ফজিলত হলো দুই রকম। এক রকম ফজিলত হচ্ছে আয়াত তেলাওয়াত ফজিলাতুজ জিকির বলা হয়। আয়াত তেলাওয়াত তো করবেন, প্রত্যেকটা অক্ষরে কমপক্ষে 10টা সওয়াব দিবেন কে?
আল্লাহ।
এটা হলো একটা ফজিলত। আরেকটা ফজিলত হলো, ভালো করে খেয়াল করেন, আরেকটা ফজিলত হলো ফজিলাতুল মাযকুর বলা হয়, অর্থাৎ আলোচ্য বিষয় এর দিকে ইঙ্গিত করার কারণে, আলোচ্য বিষয়ের গুরুত্বের কারণে আল্লাহ পাক ওই সূরার ফজিলত বাড়াইয়া দেয়। কারণ সূরা লাহাবের আলোচ্য বিষয় হলো আবু লাহাব, এই জন্য এটার মধ্যে অতিরিক্ত কোনো ফজিলত নাই।
নাই।
আল্লাহু আকবার বলেন। আর সূরা ইখলাসের আলোচ্য বিষয় কে?
আল্লাহ।
আর একটু আস্তে কন্যা কে?
আল্লাহ।
আলোচ্য বিষয় হলো আল্লাহ, এই জন্য তিনবার তেলাওয়াত করবেন, এক খতমের সওয়াব দিবেন কে?
আল্লাহ।
সূরা ইখলাস তো আপনারা পারেন, পারেন নাকি পারেন না?
হ্যাঁ, পারি।
ছোট্ট একটা সূরা, আমার সঙ্গে একটু তেলাওয়াত করেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কোন। এত ফজিলত তার।
হাদিস শরীফের ভিতরে এসেছে, একজন সাহাবী প্রত্যেক নামাজের প্রতি রাকাতে অন্যান্য কেরাতের সঙ্গে সূরা ইখলাসকে যুক্ত করে দিতেন। এই ঘটনা যখন হুজুরের কানে এলো, আল্লাহর নবী ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবী, প্রত্যেক রাকাতে অন্য কেরাতের সঙ্গে তুমি নাকি সূরা ইখলাস পড়ো, কেন তুমি পড়ো, কারণটা কি? এবার ওই সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটা উহিব্বুকা, এই সূরাটাকে আমি এত ভালোবাসি, ভালোবাসার কারণে এই সূরাটা আমি তেলাওয়াত করি। নবীজি বললেন, সাহাবী, সত্যি তুমি ভালোবাসো নাকি? ইয়া রাসূলুল্লাহ, এই সূরার প্রতি ভালোবাসা আমি আপনারে বলে শেষ করতে পারবো না। নবীজি বলেন, শোনো রে সাহাবী, এই সূরাকে যদি তুমি ভালোবেসে থাকো, আমার কাছ থেকে আরেকটা শুভ সংবাদ নিয়ে নাও। মুহাব্বাতুকা লিহাজি সূরা তাসিলু বিকা ইলাল জান্নাহ। এই সূরার প্রতি ভালোবাসার মহাব্বত, এর কারণে এই সূরার ভালোবাসাটা কিয়ামতের দিন তোমারে টেনে টেনে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। প্রিয় ভাইরা আমার, তাহলে আলোচ্য বিষয়ের কারণে ফজিলত বাড়ে না কমে? আবার আয়াতুল কুরসির দিকে তাকান, ফজিলত আছে নাকি নাই?
আছে।
আয়াতুল কুরসির আলোচ্য বিষয় যিনি, তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন না, তিনি কে? তিনি হলেন আল্লাহ।
আল্লাহ।
আয়াতুল কুরসি তো আমরা সকলেই পারি, সকলেই তো পড়ি, পড়েন আমার সাথে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং একক, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই। কে ছাড়া? তিনি কখনো ঘুমান না। তিনি কি ঘুমান?
না না।
আল্লাহ যে ঘুমান না, এটা কি আপনারা টের পান না? পান না কি পান না?
নাই।
আল্লাহ যদি ঘুমায়া থাকতেন তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে মেরে মেরে সবগুলিকে খুন করে গুম করে জালেমরা ক্ষমতা ধরে রাখতো। জোরে কোন ঠিক কিনা? তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 সালের এই মারাত্মক আন্দোলন প্রমাণ করে আল্লাহ আছেন এবং তিনি সজাগ। বাংলার জমিনের প্রতিও আমার আল্লাহর দৃষ্টি আছে নাকি নাই? জোরে কোন না, আছে কি না? মুসা আলাইহিস সালাম বলছিলেন ওই তুর পাহাড়ের উপরে, মিশরের রাজধানী কায়রো শহর, রাগটা করতেছেন না তো আপনার আবার? সেই কায়রো শহর থেকে 600 কিলোমিটার উত্তরে তুর পাহাড়।
তিনবার গেলাম, দুইবার উপরে উঠছি, আরেকবার শরীরে জ্বর ছিল, অসুস্থ ছিলাম, উপরে উঠতে পারি নাই, নিচে বাসের মধ্যে ঘুমাইয়াছিলাম। সেখানে উঠতে সময় লাগে 3 ঘন্টা। কয় ঘন্টা লাগে? 9 কিলোমিটার রাস্তা হাইটে হাইটে ঘুরে ঘুরে উপরে উঠতে হয়। উঠলাম উপরে, উঠতে উঠতে দেখলাম ফজরের ওয়াক্ত তখনও হয় নাই। সেখানে অনেক মানুষ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম। পাশেই তুর পাহাড়ের উপরে ছোট্ট একটা মসজিদ, তার পাশেই আছে আরেকটা গির্জা। সেই মসজিদে নামাজ পড়া যায়, কিন্তু উজুর পানি অনেক সংকট, উজু করার মতো কোনো পানি সেখানে পাওয়া যায় না। আমরা নিজের পিঠে করে পানি বহন করে উপরে উঠছিলাম, সেই পানি দিয়ে আমরা কোন রকম একটু উজু করলাম। ফজরের আজান দেওয়া হলো, সেই মসজিদে আমি নিজে ইমামতি করলাম। আলহামদুলিল্লাহ। কোন আমার জীবনে 3 পাহাড়ের মাথায় আমি ইমামতি করছি।
আলহামদুলিল্লাহ।
কয় পাহাড়ের মাথায়? 1 নম্বরে তুর পাহাড়ের মাথায়, 2 নম্বরে হলো যেই পাহাড়ের উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছিল, জাবালে নূর, হেরা পর্বতের গুহার সামনে দাঁড়িয়ে সালাতুল মাগরিবের নামাজের ইমামতি করেছিলাম।
আলহামদুলিল্লাহ।
3 নম্বরে হলো গারে সুর, সুর পর্বত, যেই পর্বতে হিজরতের রাত্রিতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তম সাহাবী হযরত সিদ্দিক আকবরকে নিয়ে যেই পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন, সেখানে এশার নামাজের ইমামতি করেছিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, মসজিদ থেকে বের হয়ে দেখি তুর পাহাড়ের মসজিদের সামনে ছোট্ট একটা গর্তের মতো দেখা যায়। এই গর্ত জিজ্ঞেস করলাম, ভাইরা এই গর্তটা কিসের? কই যে এই গর্তের ভিতরে বসে, এই গর্তটা আমার কোমর সমান হবে, বেশি লম্বা গর্তও না। এই গর্তের ভিতরে বসে কখনো কখনো দাঁড়াইয়া হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বিনা তারে, বিনা মোবাইলে, বিনা টেলিফোনে, বিনা ইন্টারনেটে, বিনা ওভারনেটে ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহু আকবার গান। এই জন্য মুসা কালিমুল্লাহ কথা বলতে গিয়া একবার জিজ্ঞেস করে, আল্লাহ তুমি নাকি ঘুমাও না? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহর সাথে কত বড় সম্পর্ক হলে এই কথাটা বলা যায়, আল্লাহ তুমি নাকি ঘুমাও না? তা আল্লাহ তাআলা বললেন যে মুসা, আওয়ালাম তুমেন, তোমার কি বিশ্বাস হয় না? কই যে আল্লাহ বিশ্বাস তো করি, তবে কেমনে না ঘুমাইয়া থাকো এটা বুঝি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, মুসা বিশ্বাস যেহেতু করো তাইলে আর তোমারে বুঝাইতে অসুবিধা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, এক গ্লাস পানি নিয়ে আসো।
এক গ্লাস পানি নিয়ে তুর পাহাড়ের পাথরের পাহাড় টিলার উপরে দাঁড়াইয়া থাকো, আর ঘুমকে বললেন, ঘুম মুসারে যাইয়া ধর। ঘুম মুসারে ধর। আচ্ছা কোন তো দেখি, আল্লাহ যেহেতু বলছে ঘুম মুসারে ধর, এবার দাঁড়াইয়া থাকুক, খাড়াইয়া থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, না ঘুমাইয়া কোনো উপায় আছে? হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, ঘুম এসে গেল, হাতটা শিথিল হয়ে গেল, হাত থেকে গ্লাসটা টস করে পড়ে পাথরের পাহাড়ের উপরে পড়ে গ্লাসটাও ভাঙলো, পানিটাও পড়ে গেল। এবার আল্লাহ পাক ঘুমকে ডাক দিয়ে বলেন, ঘুম এবার মুসারে ছাড়। এবার ঘুম মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, সামান্য এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারো নাই, দুর্বল হয়ে গেলা, ঘুম এসে গেল, গ্লাসটা হাত থেকে পড়ে গ্লাসও গেল, পানিও গেল, আমও গেছে, সালাও, ঠিক কিনা?
আতি।
আমও গেল, সালাও গেল। শোনো রে মুসা, তামাম পৃথিবী, সাত আকাশ আর সাত জমিন যে রব্বুল আলামিনের কুদরতি হাতের মুঠোয়, সে আল্লাহ যদি ঘুমাইয়ে যায় তাহলে ওই তোমার গ্লাসের মতো সাত আকাশ সাত জমিন ভেঙ্গে টুকরা হয়ে চুরমার হয়ে যাবে। আল্লাহ ঘুমায়?
না।
যেরকম আল্লাহ ঘুমায়। এই যে আয়াতুল কুরসি, তার ফজিলত কি? এত ফজিলত কেন হলো? আল্লাহ নবী বলেছেন এত ফজিলত, মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়বে, তার ফজিলতটা একটু দেখেন। লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, ওই ব্যক্তি আর জান্নাতের মাঝখানে ব্যবধানটা হলো, পার্থক্যটা হলো, ওই ব্যক্তি মারা যায় না আর জান্নাতে প্রবেশ করে না, মরবে তো মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর যে ভাবসাব দেখা যায়, মনে হয় যেন আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বলে গুনাহ টুনা হয়। গুনাহ হয় না সওয়াব হয়? কোন তো দেখি কদ্দুর সওয়াব হয়, কদ্দুর সওয়াব। তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা যদ্দূর, একবার সুবহানাল্লাহ বলে সবটা ফাঁকা জায়গা সওয়াব দিয়ে যিনি ভরে দেয় তিনি কে? এই ওয়াজ যখন করলাম, স্টেজের কিনারে ছিল এক মুরব্বী বসা। এখন তো মুরব্বী বলা যায় না, কারণ মুরব্বিও ভাইরাল।
এখন ঠিক কিনা? এই মুরব্বী বলছে, হুজুর আমার একখান কথা আছে। বললাম মুরব্বী মাহফিলের পরে বললেন সময় দেবো। কয় যে না এখনই বলতে হবে। তো বলেন কি কথা? কয় যে আমার কথা হলো এই যে একবার সুবহানাল্লাহ বললাম, ফাঁকা জায়গা সব সব দিয়ে ভরপুর হয়ে গেল। এই দ্বিতীয়বার আবার যে সুবহানাল্লাহ আপনি বলাইলেন, ওই সবটা জায়গা হইলে কই আমার কোন? আমি বললাম তো সর্বনাশ। আল্লাহর কাছে জায়গার কোনো অভাব আছে নাকি? জোরে কন্যা আছে? মুরব্বীরে বললাম, মুরব্বী এখন কি দিন না রাত? কই তো এখন তো রাত। আমি বললাম এবার আপনি আমার কথার জবাব দেন, এবার আপনি আমার কথার জবাব দেন, দিন গেল কই? যেখানেই দিন সেখানেই রাত। জোরে কোন ঠিক কিনা? যেখানেই দিন সেখানেই রাত। আল্লাহর কাছে জায়গার কোনো অভাব নাই। এবার আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ তোমার কাছে জায়গার কোনো অভাব আছে নাকি? দেখেন আল্লাহ পাক আপনার আমার প্রশ্ন করার আগেই কি জবাব দিয়ে রেখেছেন। রব্বুল আলামিন সওয়ালে মুকাদ্দারের জবাব দিয়েছেন। প্রশ্ন করার আগেই রব্বুল আলামিন জবাব দিয়ে রেখেছেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, আকাশ আমি আমার নিজ কুদরতি হাত দিয়া বানিয়েছি এবং এটাকে প্রতিটা মুহূর্তে আমি আল্লাহ বড় করতেছি। সুবহানাল্লাহ বল না?
সুবহানাল্লাহ।
আপনার বিজ্ঞানীরা অজ্ঞান হয়ে গেছে। 400 বছর আগে বিজ্ঞানীরা আমেরিকা আবিষ্কার করেছে। বিজ্ঞানীরা, প্রিয় ভাইরা আমার, কিছুকাল পূর্বে তারা মোবাইল আবিষ্কার করেছে, মাইক আবিষ্কার করেছে। এবার আপনারা বলেন, বিজ্ঞানীরা কি আসমান আকাশকে আবিষ্কার করতে পারছে নাকি? যেরকম না পেরেছে? বিজ্ঞান এই পর্যন্ত আকাশ আবিষ্কার করতে, আকাশ আছে নাকি নাই এটা বলার যোগ্যতা বিজ্ঞানীদের নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু কোরআনে আসমানের কথা আছে নাকি নাই?
আছে।
আছে নাকি নাই?
আছে।
আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ আকাশ আছে নাকি নাই? আপনার প্রশ্ন করার আগেই রব্বুল আলামিন জবাব দিয়ে রেখেছেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। এই দুনিয়ার আকাশ খানিকে তারকা প্রদীপ দিয়া সাজাইয়া রেখেছি মনের মতো, দেখো তোমরা তাকাইয়া। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার একটা আকাশের কথা বললেন, বিজ্ঞানীরা একটা আসমানের কথাও আমাদেরকে এই পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, বলতে পারে নাই। কারণ হলো আকাশের যা দূরত্ব, বিজ্ঞানীদের 14 গোষ্ঠী মিলেও ওই দূরত্বের এক কদম ভ্রমণ করার ক্ষমতা নাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার আকাশ শুধু একটা না, সাত আকাশের কথা রব্বুল আলামিন বলেছেন। এবার দেখেন সূরা মুলুকে কি বলা হলো, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। স্রষ্টা তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পড়ে। চাও তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার মুখ। অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার কাঙ্গাল আখি। আল্লাহ বলেন আকাশ কয়টা? সাতটা আকাশের কথা আল্লাহ বললেন। তাকাও আমার সৃষ্টির দিকে, কোনো ভুল ত্রুটি আছে কিনা? আছে কোনো ভুল? চোখ যে জায়গায় লাগানোর দরকার ছিল ওই জায়গায় আছে, নাক যেখানে দেওয়ার দরকার ছিল ওখানে আছে নাকি নাই? কানের জায়গায় কান, হাঁটুর জায়গায় হাঁটু, আঙ্গুলের জায়গায় আঙ্গুল, গাছের জায়গায় গাছ, প্রিয় ভাইয়েরা আসমানের জায়গায় আসমান, জমিনের জায়গায় জমিন। এত সুন্দর করে যে তিনি সৃষ্টি করলেন, চুলের জায়গায় চুল, নখের জায়গায় নখ। কিন্তু ভাইয়েরা আমার দুঃখের বিষয় হলো যে আল্লাহ এত কিছু সৃষ্টি করলেন, ওই মানুষগুলি ওই আল্লাহর আইন মানতে রাজি না। জোরে বলেন ঠিক কিনা? যদি আল্লাহ